ভারতের প্রধানমন্ত্রীর 56 ইঞ্চি বুকের ছাতি, পাকিস্তানের তো বাপ আমরাই, bangladesh আমাদের নাতি। সেদিন একজনের কাছে গেছিলাম হাত ওই লোহায় কেটে যাওয়ার জন্য টিটেনাস নিতে। তো টিটেনাস দেওয়ার সময় ওই গল্প টল্প করছি যে আপনি কি নিয়ে পড়াশোনা করেছেন, কি পড়াশোনা করেছেন। বলছে সে নাকি ডাক্তার। আমি বললাম আপনি ডাক্তার হয়ে এরকম ওষুধের দোকানে কম্পাউন্ডারের কাজ করছেন? বলছে সে নাকি bangladesh থেকে ডাক্তারি পড়েছে, বাংলাদেশি ডাক্তার। আমার তো আর কিছু বলার রইল না তখন। আমি বললাম যাই হোক, ক্যারি অন ক্যারি অন, কি আর বলবো। তোমাদেরও বলি, যদি মনে করো যে ফাঁকিবাজি করে পড়াশোনা না করে ডাক্তার হতে চাও, তাহলে একটাই অপশন, bangladesh. কোনো পড়াশোনার দরকার নেই, অবশ্যই ডাক্তার হয়ে যাবে, কোনো চাপ নেই। এবার মূল বক্তব্যে আসি। ডাক্তারি পড়ার জন্য আমাদের দেশের যে কোর্সটা সেটা হচ্ছে 4.5 বছরের এবং 1 বছরের ইন্টার্নশিপ, যেটা bangladesh এ 5 বছরের কোর্স এবং 1 বছরের ইন্টার্নশিপ। অবভিয়াস ব্যাপার, ওদের তাহলে হিসাব মতো 6 মাস বেশি, বিশাল ব্যাপার। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা আমরা 5.5 অর্থাৎ 4.5 প্লাস 1, যেটা আমরা 5.5 বছরে করে দিতে পারি, বা যেরকম ডাক্তার আমরা 4.5 বছরে তৈরি করে দিতে পারি, সেরকম ডাক্তার bangladesh 6 বছর কেন, 600 বছরেও পারবে কিনা সন্দেহ। অর্থাৎ সেই কোয়ালিটির ডাক্তার। তোমরা দেখো না, যত ট্রিটমেন্ট করানোর জন্য বাংলাদেশিরা কোথায় আসছে, বাংলাদেশের লোকজন সবই তো এখানেই আসছে, ইন্ডিয়াতেই তো আসছে। যে কোনো সরকারি হসপিটালে চলে যাও, সব দেখবে তোমরা bangladesh থেকে এসছে ট্রিটমেন্ট করানোর জন্য। শুধু সরকারি কেন, বেসরকারি থেকে শুরু করে আমাদের দেশে যত যত বড় বড় ডাক্তার আছে, দেখবে লাইন দিয়ে বাংলাদেশের লোকজন মানে একদম পুরো লাইন দিয়ে নাম লিখে রেখেছে। আমাদের ডাক্তাররা তো ওদের থেকেই সব থেকে বেশি ইনকাম করবার সুযোগ পাচ্ছেন। কি ঠিক বললাম তো? তুমি নাম লেখাতে যাও, তোমার যদি নাম 10 নম্বরে থাকে, দেখবে 7 জন হচ্ছে bangladesh থেকে এসছেন, বাকি আমরা ইন্ডিয়ান। কি আমি বোঝাতে পারলাম? ঠিক বলছি তো? হ্যাঁ কি না কমেন্ট সেকশনে কিন্তু জানাও, কমেন্ট করতে ভুলবে না, ভুল হলে বলবে কিন্তু। কি আমি বোঝাতে পারলাম? আমি অনেক এরকম এক্সাম্পল দেখেছি যারা ওখান থেকে অর্থাৎ bangladesh থেকে ক্লাস 12 পাশ করে এসে আমাদের ইন্ডিয়াতে ক্লাস 8-এ এসে ভর্তি হচ্ছে। 12-এ পাশ করেছে ওখানে, এখন ক্লাস 8-এ এসে ভর্তি হচ্ছে। মানে বুঝতে পারছো ওখানে কোয়ালিটি, পড়াশোনা স্ট্যান্ডার্ড, বুঝতে পারছো? অর্থাৎ ওখানকার কোয়ালিটি, পড়াশোনার যে কোয়ালিটি, সেই কোয়ালিটির সাথে আমাদের দেশের পড়াশোনার কোয়ালিটির আকাশ এবং পাতাল তফাৎ। আমি একদম ঠিক বলছি। অর্থাৎ bangladesh কখনো ডাক্তারি পড়বার জন্য কোনো অপশন হতে পারে না, আমার কাছে তো কোনো কিছুর জন্যই অপশন হতে পারে না। এনিওয়ে, তো যদিও bangladesh এ কয়েকটা সুন্দর জায়গা আছে শুনেছি ঘোরবার জন্য, যদিও সুন্দর বলা আর চলে না, প্রাকৃতিক থেকে মানে প্রাকৃতিকভাবে সৌন্দর্য বা সৌন্দর্য থাকলেও আর সেই পরিবেশটা রাখেনি, মানে ছাত্রছাত্রীদের মধ্যে তো নেই, ছেড়েই দাও, কারোর মধ্যেই আছে কিনা সেটাও বিচার্য বিষয়। তো এনিওয়ে, আর একটা ছোট্ট জিনিস আমি একটু বলি, এনএমসির রুল যদি আমরা দেখি তাহলে কতগুলো বিষয়কে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে 54 মাসের কোর্স, 12 মাসের ইন্টার্নশিপ, তারপর মিডিয়াম অর্থাৎ পড়াশোনার যে মাধ্যম সেটা ইংলিশ হতে হবে, তারপর প্র্যাকটিস, যে দেশ থেকে তুমি পাশ করছো সেই দেশ থেকেই পাশ করতে হবে, মানে সেই দেশেই আর কি প্র্যাকটিস করার মানে সার্টিফিকেট থাকতে হবে, সেই দেশেই প্র্যাকটিস করার সার্টিফিকেটটা তোমার কাছে থাকতে হবে। সবই হলো, কিন্তু তারপরেও ইন্ডিয়ার যে এক্সামটা হয় অর্থাৎ ফরেন মেডিকেল গ্র্যাজুয়েট এক্সাম, সেগুলোয় মানে সেই এক্সাম ক্র্যাক করা কি সম্ভব হবে? আমার তো মনে হয় না, বা জোর দিয়ে বলতে পারি এক কথায় না, কখনোই সম্ভব নয়। এবার আসি একটু খরচের দিকে। যদি মোটামুটি দেখি তো ওদের মোটামুটি যদি আমি পড়াশোনার খরচা দেখি তাহলে ওটা মোটামুটি 50 লাখ, থাকা খাওয়া মিলিয়ে সেটা 60-70, আমি ম্যাক্স টু ম্যাক্স 80 লাখই ধরি। তো আমি বলি কি, 80 লাখ টাকা দিয়ে bangladesh থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করার থেকে ওই টাকাটা না ব্যাংকে রেখে দেওয়া ভালো, ফিক্সড ডিপোজিট করে দেওয়া ভালো, অনেক বেটার। বাংলাদেশি ডাক্তারের থেকে, মানে ডাক্তারের যে ইনকাম হবে বাংলাদেশি ডাক্তার হয়ে, তার থেকে মনে হয় ওর থেকে বেশি ইনকাম এইভাবে হয়ে যাবে। কেমন? তো ওই জন্য বলবো কখনোই ডাক্তার মানে bangladesh থেকে ডাক্তারি পড়বো এই কথাটা মানে স্বপ্নে তো অনেক দূরের কথা, দুঃস্বপ্নেও যেন না আসে। কেমন? কারণটা আমি আশা করি পুরো স্টেপ বাই স্টেপ বোঝাতে পারলাম। কারণ ডাক্তারি সবার কাছেই, আমাদের কাছে যারা আমাদের মানে ডাক্তার হতে চাই আমরা, তাদের কাছে একটা স্বপ্নের জায়গা। তো সেই স্বপ্নটা যেন স্বপ্ন পূরণের মতো হয়, মানে সেটা দুঃস্বপ্নের মতো যেন না হয়। মানে কোনো একটা পড়াশোনা আমি করে ফেললাম, তারপর দেখা গেল আলটিমেটলি নেট রেজাল্ট জিরো, মানে আমার কোনো কাজে দিচ্ছে না সেই পড়াশোনাটা, তাহলে করলাম না ওরকম পড়াশোনা, কি দরকার ওরকম পড়াশোনা করবার, দরকার নেই ওরকম পড়াশোনা করবার। অর্থাৎ আমি যেটা পড়ছি সেটা যদি আমার কাজেই না লাগে কি দরকার? বা আমি পড়েও ফেললাম, সবই করলাম, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে আমি রুগী মেরে ফেলছি, মানে আমি ডাক্তার হয়ে রুগী মেরে ফেলছি, কি দরকার? শুধু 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 কি দরকার কতগুলো জীবন নষ্ট করবার? দরকার নেই, প্রয়োজন নেই। ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো। আমাদের দেশের যে সেরা এক্সাম বা এক্সাম গুলো বলতে পারি আমি, নিট, এই যে এক্সামটা ক্র্যাক করবার জন্য যথেষ্ট কোয়ালিটি, ট্যালেন্ট এগুলোর দরকার। আমাদের দেশের ডাক্তাররা কিন্তু সেরা ডাক্তার, কারণ তাদেরকে কিন্তু সেই লেভেলের পড়াশোনা কোয়ালিটি থাকার পর তারা ডাক্তারি এমবিবিএস এর সুযোগ পায়। তারপরে এমডি করা বা এগুলো কিন্তু not a matter of joke. Really যারা সরকারিভাবে আমাদের দেশের সরকারি ভাবে যারা মানে সরকারি কলেজ থেকে যারা ডাক্তারি পড়ে, রিয়েলি ট্যালেন্টেড। কেমন? তো সেই জন্য বলবো আর অন্য কিছু না ভেবে, bangladesh অপশন না ভেবে ভালো করে মন দিয়ে পড়াশোনা করে ভালো রেজাল্ট করে নিট কোয়ালিফাই করে একদম পুরো ভারতীয় ডাক্তার হব আমরা। দরকার নেই বাংলাদেশি ডাক্তার হওয়ার, ভারতীয় ডাক্তার হব আমরা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও, এবং যারা এই দুঃস্বপ্নটা এখনো দেখছে যে bangladesh থেকে নাকি ডাক্তারি পড়াশোনা করবে, তাদের ওই কম্পাউন্ডারের গল্পটা শুনিয়ে দাও। মানে বাংলাদেশের ডাক্তার ইকুয়াল টু হয়ে গেল কি ভারতের কম্পাউন্ডার, তাই না? তো তাহলে যারা যারা এই দুঃস্বপ্ন দেখছে ঝটপট ভিডিও শেয়ার করে দাও। যদি মনে কোনো সন্দেহ থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলো না। আর ভিডিও কেমন লাগলো সেটা তো অবশ্যই চাই আমি জানতে, কেমন? তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো tata, thank you, good bye সবাইকে, ভালো থাকো সবাই।